আসসালামু আলাইকুম। আমাদের সম্মানিত প্রবাসী ভাই আব্দুল আজিজ ভাই, ওনার জন্য কিন্তু আমরা যে গাছগুলো চয়েস করেছিলাম, এখানে হচ্ছে ওনার এই যে লিচু গাছ, খুবই একটা ঝোপালো টাইপের গাছ দেওয়ার চেষ্টা করতেছি। এটা কিন্তু আমরা উঠিয়ে রেখেছি কালকেই। এবং ওনার যে নারকেল গাছ ছিল, যেটা বিগ সাইজের যে নারকেল গাছগুলো, এগুলো কিন্তু হচ্ছে মানে পুরোটাই কিন্তু ব্যাক সেট আপের চারা। এবং এই যে নারকেলটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে, তো এটাও আমরা কিন্তু বেশ মোটামুটি আর কি রেডি করে রেখেছি। ওনার লাল কাঁঠালের যে চারাটা, এটাও কিন্তু খুবই সুন্দর গাছ। এটাও কিন্তু ইন্ডিয়ান একটা জোর কলমের এই যে গাছ, এটাও কিন্তু বেশ ঝোপালো টাইপের একটা গাছ দিয়েছি। এবং থাই কাটিমনের যে গাছটা আম সহ দেওয়ার চেষ্টা করেছিলাম, উনি কিন্তু বিগ সাইজের গাছটা নিতে যাচ্ছিলেন না, মোটামুটি একটা মিডিয়াম সাইজের গাছ কিন্তু এখানে দিয়েছি আর কি। এবং থাই লটকনের যেটা কলম যে চারা, এটা কিন্তু উনি চেয়েছিলেন। আমরা কলমের যে চারাটা বেশ কিছুদিন কিন্তু রেস্টে ছিল এই গাছটা, এটা কিন্তু দিয়েছি। এবং বারো মাসি থাই কদবেলের যে বিগ সাইজের একটা গাছ, এটাও কিন্তু পাঠাবো ওনার কাছে। এখানে আছে হচ্ছে ডুরিয়ানের চারা, ডুরিয়ানের খুবই সুন্দর একটা চারা, এটাও কিন্তু আলাদা করে রাখছি। এবং কারি পাতার যে গাছ, এটা হচ্ছে ওনার কারি পাতার গাছ, এটা কিন্তু আলাদা করে রাখতেছি। এবং রামভুটানের ক্লিপ কলমের কিন্তু এন এইটিন জাতের যে চারা, এটাও কিন্তু পাঠাচ্ছি ওনার কাছে। তো ভাই, আপনার টোটাল গাছগুলো কিন্তু এই, আমরা অত্যন্ত সুন্দরভাবে কিন্তু গাছগুলোকে রেস্টে দিয়ে রেখেছি। এবং এটা কালকে আর কি আমরা এটা কুরিয়ার করবো আর কি ইনশাআল্লাহ।